সরকারি টিউবওয়েল থেকে পানীয় জল নিতে বাধা এক প্রতিবেশীর। জল আনতে গেলে মারধর করা হয় বলেও অভিযোগ স্থানীয়দের। উত্তেজনা এলাকা জুড়ে। পানীয় জল নেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ব্রাহ্মণ গ্রাম এলাকায়। জানা গেছে, প্রায় দীর্ঘ 40 বছর ধরে টিউবওয়েলটি ব্যবহার করে ওই গ্রামের মানুষ। স্থানীয় বাসিন্দাদের পানীয় জলের একমাত্র উৎস ওই টিউবওয়েল। এছাড়াও নিত্য প্রয়োজনে এই নলকূপের জলই ব্যবহার করে স্থানীয় বাসিন্দারা। শনিবার থেকে এক প্রকার জোরপূর্বক টিউবওয়েলের উপর দিয়ে রাস্তা তৈরি করার পরিকল্পনা করেছিলেন স্থানীয় বাসিন্দা প্রশান্ত পোড়েল। অভিযোগ স্থানীয়দের। এমতাবস্থায় স্থানীয় এক বাসিন্দা ওই টিউবওয়েল থেকে জল আনতে গেলে তাকে বাধা দেওয়ার পাশাপাশি মারধরও করা হয় বলে অভিযোগ।
আমরা হচ্ছে বাসন মাজতে দিবেন না, জল খেতে দিবেন না, গেলে পরে ঠেলে দিচ্ছে আমাদেরকে। কালকে পরশু দিনে মেরেছে দু জায়গাতে, হ্যাঁ মেরেছে। আর হচ্ছে আমরা বাগাচ্ছি আর করছি, আমরা হাঁড়ি কুড়ি সব বাসন টাসন সব মাজবো, আমাদেরকে জল খেতে দিবেন না। কলটা সরকারের জায়গায় বস করানো আছে, আমাদেরকে জল দিতে দেবেন না। বলছে কল ভাঙালে সরকাররা কি বাগি দিয়েছে, আমরা বাগাই পয়সা দিয়ে খরচা করি, আমরা খাবো, তোমাদেরকে জল দিতে দেবো। এটা হচ্ছে প্রশান্ত, শ্রীকান্ত আর শ্যামলী আর মন্দিরা, ভানু, ওষ্টি।
যদিও অভিযুক্ত ব্যক্তি প্রশান্ত পোড়েল এ বিষয়ে কোনো মন্তব্য করেননি।
পঞ্চায়েতের কল সবাই ব্যবহার করবে না।
করা হয়েছে।
জল নিতে গেলে আমাদের কোনো অভিযোগ নাই, ওরা যেটা বলছে বলুক, ওদের হিসাবেই যাবো। আমরা মেরে যে ফেলে রেখেছি তা তো নয়। আমার কাজে বেরোবো স্যার, ঠিক আছে?
ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকা জুড়ে। স্থানীয় পঞ্চায়েত সদস্য বনমালী ধারা জানান, মানুষের পানীয় জলের টিউবওয়েলের যেমন প্রয়োজন আছে, তেমনি যাতায়াতের রাস্তারও প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে এই ঘটনার একটি সুষ্ঠু সমাধান করার চেষ্টা করবেন তিনি।
এ বিষয়েতে খবর আমার কাছে এসেছে, একটা পানীয় জলের নলকূপ আছে এবং তার পাশ দিয়ে রাস্তা করেছে। সেই রাস্তা এবং নলকূপ যাতে দুটোই সীমাবদ্ধ থাকে সেই জন্য আমরা আলোচনা একটা করব এবং আমাদের যে উপর নেতৃত্ব আছে বা পঞ্চায়েত প্রধানকে এ বিষয়ে আমরা আলোচনা করব।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।